এই যে এভাবে তোলা, এখানে ওয়েট মাপতে হয় তুলার। পরে এই পাশ দিয়ে দিতে হয় পর্যায়ক্রমে তুলা আস্তে আস্তে টেনে নিয়ে যায় ভিতরে। তাদের হেল্পার তুলা দেয়। তুলা এই যে এই পাশ দিয়ে পড়তেছে, এই পাশ দিয়ে পড়ে পড়ার পর আস্তে আস্তে ভিতরে যায়। তারপর এখান থেকে তুলা কাটিং হয়, কাটিং হয়ে এখান থেকে সরাসরি তুলা উপরে চলে যায়। উপরে যায় ওখান থেকে এই যে এখানে আসে, এখান থেকে এইখানে আসে, এখান থেকে এক এই যে গাইস বেরোচ্ছে, এই পাশে তিনটা লেয়ারে একবারে ওই পাশে ঢুকে এমনি তিনটা লেয়ারে বেরোচ্ছে। সুন্দর করে মসৃণ করে তোলা বেরোচ্ছে, আবার লেয়ার হয় অনেক সুন্দর গায়ে করে এখানে তোলা এসে লেয়ার হয়, এরপর থেকে এমনি ঢোকে, যার মাধ্যমে মেশিন চলে। এইটা হলো একদম ফিনিশিং ধাপ, তিনটা লেয়ারে বেরিয়ে যায়। বেরোনোর পর পর্যায়ক্রমে এই যে এটা হচ্ছে নাম হট রোলার বলে, এটার সাহায্যে তাপ দিয়ে একসাথে লাগানো হয়। এরপরে দেখো কি সুন্দর ফেব্রিক বেরোয় আইছে, পাতলা লেয়ার হয়ে ফেব্রিক বেরোয় আইছে, কি সুন্দর। হ্যালো গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন।
হোগা মারা দিবেন,
আর আমি যাতে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। হ্যাঁ।